একটা মেয়ের সাথে তোর প্রেম থাকতেই পারে, তোর ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, আর মেয়ে কোন জায়গায় বিয়ে করবে না করবে তোর বাপের কি, তোর এত হিংসা কিসের বলেন? সে আবার যায় বিভিন্ন চ্যানেলে ইন্টারভিউ দিয়ে বলতেছে আমি অমুকের রোজার এক্স বয়ফ্রেন্ড, আমি রোজার এক্স বয়ফ্রেন্ড। ওর পরিচয় কি? ওর নিজের কোনো পরিচয় নেই, ওর বাপ মার পরিচয় নেই, ওর নিজের কোনো পরিচয় নেই, ওর পরিচয় হচ্ছে ওর রোজার এক্স বয়ফ্রেন্ড।
ব্যক্তি জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করেছেন তাহসান খান, কিন্তু তার সেই দ্বিতীয় বিয়ে কাণ্ডে ঘটে যাচ্ছে নানা রকম লঙ্কাকাণ্ড। দ্বিতীয় স্ত্রীর প্রাক্তন প্রেমিককে নিয়ে আলোচনার হেডলাইনে রয়েছেন তাহসান খান, আর সে বিষয়ে এবার মুখ খুলেছেন রুবাইয়াত ফাতিমা তনি। নিজের বয়সের অর্ধবয়সের স্ত্রী এবং নতুন বউয়ের প্রাক্তন প্রেমিক, সব মিলে তোপের মুখে পড়েছেন অভিনেতা তাহসান খান। অল্প বয়সী মেয়েদের বয়স্ক পুরুষ বিয়ে করার একটা ট্রেন্ড চালু হয়েছে বলেই মনে করে নেটাগারিকরা। এই বিষয়টি এখন অহরহই ঘটে, কিন্তু এমন ঘটনায় যখন আবার বেরিয়ে আসে সেই নারীর প্রাক্তন প্রেমিক, যার সঙ্গে কত কি হয়েছে প্রকাশ পায় সেই কথা, তাহলে সে বিষয়টি আসলে কেমন হয়? যদিও সমস্ত সমালোচনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাহসান তার স্ত্রীকে নিয়ে উড়াল দিয়েছেন হানিমুনে, কিন্তু নতুন বউয়ের অতীত জীবনের ঘটনাগুলি বারে বারে চর্চায় আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অন্যদিকে এই বয়সের গ্যাপ নিয়েই এবার মুখ খুলেছেন রুবাইয়াত ফাতিমা তনি। তিনিও তো এই আলোচনার বাইরে নয়। তার বয়স্ক স্বামী নিয়ে ক্ষণে ক্ষণে নানা ট্রোলের শিকারও হতে হয় তাকে, কিন্তু তিনি বিশ্বাস করেন শুধু রূপলাবণ্যতা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসতে নিশ্চয়ই সুন্দর একটা মন লাগে। আর সেই মনের দেখা যদি কেউ কারো মাঝে খুঁজে নিয়ে সুখী হয় তো তাতে দোষ কোথায়? তাহসান কেন অল্প বয়সী মেয়ে বিয়ে করলো, তাতে মানুষের এত আক্ষেপ কেন? একটা মেয়ের বিয়ের পরে তার অতীত নিয়ে কেন বলবে তার প্রাক্তন, সেই প্রশ্নটাও তুলেছেন রুবাইয়াত ফাতিমা তনি। বিশেষ করে তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজার প্রাক্তন প্রেমিক কেন সাক্ষাৎকারে এসে এসব কথা এখন শেয়ার করছে, সেটা নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন তনি। আসলে মানুষের অতীত জীবনে তো প্রেমের সম্পর্ক থাকতেই পারে, আর এমনও তো নয় যে প্রেম থাকাকালীন সময়ে বিয়ে করেছেন রোজা। তাহলে লাজ লজ্জা ফেলে সেই ছেলেটাই কেন এই জুটির পেছনে লাগলো, সেই প্রশ্নটাই তুলেছে রুবাইয়াত ফাতিমা তনি।